Today discuss about spinning গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্পিনিং গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্পিনিং important questions, যেগুলো আমাদের জানা দরকার। তো প্রথমে আসি টাইপ অফ টুইস্ট। টুইস্ট সাধারণত কয় ধরনের হয়? এস টুইস্ট এবং জে টুইস্ট, এস টুইস্ট এবং জে টুইস্ট। তারপর আসি functions of single piece machine. Single piece মেশিনের কাজ কি? তো এটা খুব সংক্ষেপে সংক্ষেপে আমরা বলতে পারি যে ড্রাফটিং, ওয়াইন্ডিং, টুইস্টিং, বিল্ডিং। ঠিক আছে, আবার বলছি ড্রাফটিং, ওয়াইন্ডিং, টুইস্টিং, বিল্ডিং। এরপর হচ্ছে why excessive breakage in single piece machine. Single piece machine আসলে এক্সেসিভ ব্রেকেজ কী কী কারণে হয়? সেটা হচ্ছে যদি if not proper pitching in draw frame, যদি ড্রয়িং মেশিনে প্রপারলি পিচিং না করা হয়, যদি ব্যাড পিচিং ব্যাড পিচিং থাকে সেক্ষেত্রে সিমলেসে ব্রেকেজ হতে পারে। দেন হচ্ছে যে if break draft is too high, break draft যদি বেশি থাকে সেক্ষেত্রে ব্রেকেজ হতে পারে। এরপর হচ্ছে when flyer vibration, যদি ফ্লায়ার ভাইব্রেশন হয় সেক্ষেত্রে ব্রেকেজ হতে পারে। কট অ্যান্ড অ্যাপ্রন ড্যামেজ, অর্থাৎ কট অ্যান্ড অ্যাপ্রন যে ডিফেক্টিভ অ্যাপ্রন এবং কট থাকলে সেক্ষেত্রে সিমলেস মেশিনে ব্রেকেজ হতে পারে। তো এরপর আসি ডেফিনেশন অফ ব্রেক ড্রাফট। তো ব্রেক ড্রাফট যে ডেফিনেশনের সংজ্ঞাটা হচ্ছে যে ring machines for removing roving twist that low draft is given in back zone is called break draft. অর্থাৎ রিং মেশিনে অর্থাৎ যে রবিংয়ের যে টুইস্ট দেওয়া হয় সেই টুইস্টটাকে রিং মেশিনের ব্যাক জোনে যে সামান্য পরিমাণ সেই টুইস্টটাকে অপসারণ করার জন্য যে সামান্য পরিমাণ টুইস্ট দেওয়া হয়, অর্থাৎ রবিন টুইস্টটাকে অপসারণ করার জন্য রিং মেশিনের ব্যাক জোনে যে সামান্য পরিমাণ টুইস্ট দেওয়া হয়, হ্যাঁ, তাকে আমরা ব্রেকড্রাফট বলবো। ঠিক আছে, এরপর আসি যে functions of ring frame. Ring মেশিনের কাজ কি সংক্ষেপে আমরা বলতে পারি creeling, drafting, twisting, winding, building and doffing. এগুলো হচ্ছে রিং মেশিনের কাজ। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।